আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের হালুয়া। গাজরের হালুয়া যে খেতে এত মজার, বানিয়ে না খেলে বিশ্বাসই হতো না। আপনারাও এভাবে গাজরের হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন, অন্যান্য হালুয়ার চেয়েও কিন্তু খেতে দ্বিগুণ মজার হয়। গাজরের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি চারটা গাজর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গাজরগুলোকে চামড়াটা ছিলে নিব। চামড়াটা ছিলে একটা ছুরির সাহায্যে আমি গাজরগুলোকে একটু পিস পিস করে কেটে নিব। তাহলে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি গাজরটা সিদ্ধ হয়ে যাবে। ঠিক এভাবে করে আমি গাজরগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো গাজর আমি কেটে নিয়েছি। এবার একটা পাইপেনে নিয়ে নিচ্ছি। গাজরগুলো আমি দুধ দিয়ে সিদ্ধ করব, পানি দিয়ে সিদ্ধ করব না। তাই এখানে আমি হাফ লিটার তরল দুধ দিয়ে দিয়েছি। এবার দুধের সঙ্গে গাজরগুলোকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব। দুটো বলক আসলে ঢাকনা তুলে একটু নেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে গাজরগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা বেলুনের ঝাড়ের মধ্যে নিয়ে গাজরগুলোকে ব্লেন্ড করে নিব। আমি দুটার সঙ্গে কিন্তু গাজরগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা মিশ্রণ হয়েছে। মিশ্রণটা আমি একটু চেলে নিচ্ছি। মিশ্রণটা না চাললেও হতো, কোনো রকম কোনো দানা বা কিছুই নেই। তারপরও চেলে নিচ্ছি, একটু সন্দেহ ছিল যদি কোনো কিছু থাকে। এরপর চুলায় একটা পাইপিন বসিয়ে দিয়েছি। এখানে আমি এক টুকরো বাটার গলিয়ে নিচ্ছি। আমার বাসায় ঘি ছিল না, তাই আমি বাটার দিয়ে করে নিচ্ছি। আপনাদের বাসায় ঘি থাকলে আপনারা ঘি দিয়ে এই সুজিটাকে ভেজে নেবেন। বাটারটা গলে যাওয়ার পরে এক কাপ সুজি দিয়ে সুজিটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দু কাপ দুধ। দুধের সঙ্গে সুজিগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গাজরের যে মিশ্রণটা, সেই মিশ্রণটা আমি এই সুজির মধ্যে দিয়ে দিব। এরপর গাজরের মিশ্রণের সঙ্গে সুজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আর যেহেতু গাজরটাও একটু মিষ্টি তাই মিষ্টিটা আমি একটু কমিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এভাবে অনবরত নেড়ে মিশ্রণটাকে জাল করে নিব। দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে দুধটাকে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অনবরত নেড়ে আঠালো একটা ডো তৈরি করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে খুব সুন্দর একটা আঠালো ডো তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে হালুয়ার মিশ্রণটা তৈরি। এবার আমি একটা ট্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই ট্রের মধ্যে আমি হালুয়াটাকে সেট করে নিব। খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। সেট করে নেওয়া হয়ে গেছে। এবার এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিব, তাহলে এটা খুব সুন্দরভাবে আরও সেট হয়ে যাবে। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও কিছুক্ষণ রেখে দিতে পারেন, তবে আমি এভাবেই কিছুক্ষণ রেখে দিব, ফ্রিজে রাখতে হবে না। তো পনেরো মিনিট পর আমি চলে এসেছি। এবার একটা নাইফ দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো তৈরি হয়ে গেল আমার মজাদার গাজরের হালুয়া। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।